হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরাও তোমাদের আশেপাশে আমার পরিবারের সবগুলো মানুষ ভালো আছে, সুস্থ আছে। তো আবারও বলছি সুস্থ আছি। তো দেখো, সকাল সকাল ব্লগ শুরু করছি, ভোর পাঁচটা ব্লগ শুরু করছি শুরু করছি আর সন্ধ্যা ছয়টা শেষ করেছি ব্লগ। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। আর আমার পিঙ্কি ব্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল না তোমাদেরকে নিয়ে আবার একটা ব্লগ, নতুন ব্লগ শুরু করছি। তোমাদের আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ক্লিপ না করে, তোমাদের একটু হলেও উপকারে হবে, ভালো লাগবে।
আর সকাল সকাল না শুরু করেছি জানো, আর সকাল সকাল শুরু করেছি। ঈশান অনেক ভোর পাঁচটা উঠি না, ঈশানকে স্কুল নিয়ে গিয়েছি, স্কুল থেকে আসে কিন্তু তোমাদেরকে ব্লগটা শুরু করেছি। তো ব্লগ শুরু করেছি মানে পাঁচটার থেকে ওই। তো তো বন্ধুরা তোমাদেরকে শেয়ার করব সবগুলো। তো দেখো মানে স্কুল থেকে মানে এসেও ওই মানে আর রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি শুধু। আর অন্য দিনের মতো তোমাদেরকে অন্য গোড় গোছানো মানে বাসন ধোয়া এগুলো তোমাদেরকে দেখাইছি না। তো আজকে তোমাদের এইগুলো টাইম পাইনি। তো সকালে কিন্তু ভোর পাঁচটা উঠেছি, তারপরেও টাইম পাইনি। তো অ্যাকচুয়ালি তো ঈশানকে আবার স্কুল স্টার্ট করে ব্লগ, তারপরে আবার স্কুলে যাইলাম, স্কুল থেকে আবার আনলাম। তো মানে একটু ইয়ে হয়ে গেছে, তো ওইগুলো দেখাতে পারি না। তো দেখো শুধু রান্নাটা রান্নাটা করে নিচ্ছি। তো তোমাদেরকে সবার আগে রান্নাটা, আমার তো সবার আগে রান্নাটা করতে লাগে, তো সবার আগে রান্নাটা কমপ্লিট করে নিব, তো বাকি কাজটা সব পরে করে নেব। তো তোমরা তো জানোই আমার সবার আগে রান্নাটা কমপ্লিট করে নিতে পার, তারপরে তোমাদেরকে বাকি কাজগুলো আমি তোমাদেরকে শেয়ার করি। তো আজকে তো তোমাদেরকে মনে অনেক দিন মানে তোমার দুদিন ব্লগ তো দুদিন ছাড়া ছাড়া ভিডিও হচ্ছে, তো ভয়েস ভয়েস দিতে পারছি না। আর অ্যাকচুয়ালি ভিডিও মানে আমার মোবাইলের নেটও এক জিবি দেড় জিবি নেট হতো, যে এক জিবি নেট দিয়ে ভিডিওটা কাভার হওয়া কাভার হয় না। তো অ্যাকচুয়ালি তো একদিন গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে, তো জানি না। তো তোমাদের দাদাভাই টাকাও মোবাইলে কম ঢুকাইলো, তো সাড়ে তিনশো নাকি কত টাকা ঢুকাইলো। আর রিচার্জ তো প্রচণ্ড বাইরে গেছে, তোমরা তো জানোই কি বলবো। আর আমরা মতো মধ্য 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 ফ্যামিলি তোমরা তো জানোই আমাদের ফ্যামিলি তো কতটুকু মানে মেনটেন করে নিতে হয় সবগুলো, তারপর এটা বেশি হয়ে যায় আমাদের জন্য। তো অ্যাকচুয়ালি রিচার্জ তো বাড়াই নিছে, তো আমাদের মতো মানুষের কীভাবে কষ্ট হয় না, এত টাকা রিচার্জটা বাড়াই নিছে। তো কি করব, এভরিথিং করা লাগে, দোকান লাগে, তো পারবো না পারবো তারপরে দোকানটা লাগে। অ্যাকচুয়ালি তো ভিডিও বানাই প্রত্যেক দিনে, মোবাইলে ব্যালেন্স টাকা লাগে। তো তোমরা তো জানোই, আর তোমাদেরকে সবগুলো শেয়ার করি। দেখো আমি আজকে ডাল ভিজিয়েছি, কালকে রাত্রে ডাল ভিজিয়েছি, তো ডাল দিয়ে একটু বড়া করে তো তরকারি বানাবো। আর একটু কী ভাজা কি কী ভাজা, ঢেঁড়স না ঢেঁড়স না এটা কী ভাজা মনে হয়, বেকুর ভাজা করবো, আর ওগুলো রান্না করবো। আর একটু চচ্চড়ি করবো, তো চচ্চড়ি করবো মানে ইয়ে দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়া বানাবো। তো ওগুলো আজকে রান্না করব। তো রান্নাটাও দেরি হচ্ছে, দেরি হয়ে গেছে। তো জানো তো এক মানে এখানে যাওয়া আবার আসা, স্কুল ইশারা স্কুল থেকে আবার আসা, মানে এগুলো করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো কি করব, সংসারের কাজগুলো তো করতে লাগে। দেখো সংসারের কাজগুলো করে সবার আগে সব কিছু মেনটেন করে, তারপরে তোমাদেরকে যে ভিডিও করার লাগে, ভিডিও আপলোড করার লাগে, তারপরে তো তুমি ব্লগগুলো তোমরা না দেখো আমার মনে কতটুকু কষ্ট হয়। আর অনেকটা দিদিভাই কমেন্ট করছে, খুব খুব ভালো ভালো কমেন্ট করলে কমেন্ট করতেছে কমেন্ট করছে।
আর কোন দাদাভাই, অনেকটা দাদাভাই, ছোটো ছোটো আমার ভাইদের খুব ভালো লাগে বলে ভালো ভালো কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। এইগুলোতে তোমরা ভিডিও যে বানাই, আমি জানি না কোনো দিন সাকসেস হতে পারবো কি না। তোমরা যে এইগুলো আমার সাপোর্ট করতেছো, ভালোবাসা দিতেছো, তো ওগুলোই আমার মানে অনেকটা মনে হয় আমি ইউটিউবে সফলতা পেয়েছি। মানে তোমরা যে মেসেজটা করো না, খুব খুব ভালো লাগে। এভাবে সাপোর্ট করিও, আমার পাশে থাকেও। তো আমি তোমাদের কাছে এতটুকু চাই। আর তোমরা যদি না থাকো, আমার আমার চ্যানেলটা দাঁড়ানোর খুব কষ্ট হবে জানো। এক মানে একটা জার্নি নিয়ে এত কত কষ্ট করার লাগে, একটা বছর হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে। তো ইউটিউবে কোনো সফলতা পাইনি, কোনো সাকসেস পাইনি। জানি না বন্ধুরা কতটুকু হতে পারবো কি না। তোমরা একটু প্লিজ সাপোর্ট করিও, পাশে থেকো, আমাকে আশীর্বাদ করিও, ছোটো বড় সবাইকে বলছি। তো স্নান টান করে ওখানে একটু সাজুগুজু করে নিচ্ছি, স্নান টান করে। তো দুপুরবেলা তো দুপুরবেলা তো ওখানে চারটা বাজে, বিকেল চারটা বাজে ঘড়ির কাঁটা। তো আমার লেট হয়ে গেছে, আমার গরম প্রচণ্ড, তাই ভাবলাম একটু দেরি করে স্নান করি। আর অ্যাকচুয়ালি কাজ প্রচুর কাজ। তো এছাড়া কদিন কাপড় টাপড় অনেকগুলো ধুইলাম, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না আজকে, তার জন্য দুঃখিত। তো ওখানে খাইতে আমরা খাইতে পাবো ওখানে দুপুর, তো জানো সকালে খাইনি, তো আমার প্রচণ্ড ক্ষুদে খিদেও লাগেছে, তো ভাবলাম এখন খাইয়ে নেবো, তোমাদের কাছে একটু শেয়ার করে নিই। তো তোকে খেতে বসেছি ওখানে, আর জানি না তোমাদের কাছে কতটুকু শেয়ার করবো। আর প্রচণ্ড ক্ষুদে লাগেছে, মনে হয় তাড়াতাড়ি খেয়ে নেবো। আর তোমাদের তোমাদের রিপ্লাইটিও আস্তে আস্তে আমি ব্লগের ভিতরে দিয়ে দিব। আর জানি না আর তোমরা এ বন্ধুরা, আর আমার চুলের রেমেডিটা তো বন্ধুরা একটু জানি না কপিরাইট আসবে কি না। আর একটু মোবাইলে ফোন এসেছিলো, তাই ভাবলাম ধর চটপট ধরে নিয়েছি, তাই ভাবলাম কপিরাইটও আসতে পারে। তো দেখো তোমাদেরকে বলেছিলাম তো কী কী রান্না করলাম, তো খুব খিদে লেগেছে, তো তোমাদেরকে আর শেয়ার করতে পারবো না, দেখাতে পারবো না।
তো বন্ধুরা, তো ভিডিওটা মনে হয় বেশি বড় হবে না। তো দেখো তোমাদের, তোমরা যে আমি যে চুলের ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে কীরকম লাগছে, আমার ছোট্ট ছোট্ট বোনদের কমেন্ট করেছো, ছোট্ট ছোট্ট বোনদের বলছি, দিদিভাইকেও বলছি, তো আমার কীরকম লাগছে একটু প্লিজ কমেন্টে জানাই। এখনও কিন্তু তোমরা রিপ্লাই পাইনি তোমরা তোমাদের আমার চুলের রেমেডিটা কীরকম হয়েছে। আর দেখো আমার প্রচণ্ড জ্বর, মানে চুল যাচ্ছে, তারপর ইদানিং দিনে মানে কালকে স্টার্ট করছি দেওয়া, তো আশা করি কমবে। তোমরাও ট্রাই করো বাড়িতে, তো না বুঝলে আমাকে কমেন্টে জানাইও। আর এখানে রিলস বানাবো রিলস বানাবো তো ভাবলাম একটু সাজুগুজু করে নিচ্ছি। তো দেখো বিকালে তো পাঁচ চারটা বাজে, তো চার চারটার সময় একটু তো আই আর আমার ক্যামেরাম্যান আইতি, তো আইতি আমার ননদি, তো ও আমাকে অনেকটা হেল্প করে, তো সত্যি কথা যেটা। তো বন্ধুরা অনেক ও না মানে চারটার সময় স্কুল থেকে আসে, তারপরে আমার সঙ্গে দূরে দূরে আয় পড়ে, তো অনেকটা হেল্প করে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, বাই।